গ্রাহক প্রতারণার অভিযোগ তেলিয়ামুড়া ডিএসএ মোটরসের বিরুদ্ধে, থানায় লিখিত অভিযোগ। তেলিয়ামুড়া শহরের ডিএসএ মোটরস নামে একটি বাইক ও স্কুটি শোরুমের বিরুদ্ধে গ্রাহক প্রতারণার গুরুতর অভিযোগ উঠেছে। অভিযোগকারী রতিয়া সাউথ দুর্গাপুর এলাকার বাসিন্দা রশ্মিতা সেন। খবরে জানা যায়, চলতি বছরের জানুয়ারি মাসে রশ্মিতা সেন তার একটি ব্যবহৃত বাইক এক্সচেঞ্জ করে এবং নগদ 15,000 টাকা প্রদান করে ডিএসএ মোটরস থেকে একটি নতুন স্কুটি ক্রয় করেন। অভিযোগ অনুযায়ী, শোরুম কর্তৃপক্ষ এক্সচেঞ্জ করা পুরনো বাইকের কোনো লিখিত প্রমাণপত্র প্রদান করেনি। পাশাপাশি গ্রাহকের দেওয়া নগদ 15,000 টাকার অর্থ এবং এক্সচেঞ্জ করা পুরনো বাইকটির অর্থ নতুন স্কুটির মোট মূল্য থেকে ছাড় দেওয়া হয়নি, বরং সম্পূর্ণ স্কুটির মূল্যের টাকা ইএমআই এর মাধ্যমে পরিশোধ করতে গ্রাহকের উপর চাপ সৃষ্টি করা হয় বলে অভিযোগ। এছাড়াও অভিযোগ রয়েছে, স্কুটি ক্রয়ের সময় শোরুম কর্তৃপক্ষ কোনো বিল বা ভাউচার বা ক্যাশ মেমো প্রদান করেনি। বিষয়টি নিয়ে গত 3 দিন ধরে গ্রাহক একাধিকবার শোরুম কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন এবং প্রতিষ্ঠানে যাতায়াত করলেও সমস্যার কোনো সুরাহা মেলেনি। উল্টো কর্তৃপক্ষের তরফ থেকে গ্রাহককে বারবার হয়রানির শিকার হতে হয়েছে বলেও অভিযোগ সামনে এসেছে। স্থানীয় সূত্রে জানা যায়, ডিএসএ মোটরসের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ নতুন নয়। অতীতেও একাধিকবার গ্রাহক প্রতারণা ও হয়রানির অভিযোগ ঘিরে সংবাদ শিরোনামে উঠে এসেছিল এই শোরুমের নাম। আজকের এই ঘটনাকে কেন্দ্র করে তেলিয়ামুড়া এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রতারণার শিকার রশ্মিতা সেন বিষয়টি নিয়ে তেলিয়ামুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। দ্রুত ন্যায় বিচার ও ঘটনার সঠিক তদন্তের দাবি জানিয়েছেন তিনি। পাশাপাশি ভবিষ্যতে যাতে কোনো গ্রাহক এই ধরনের প্রতারণার শিকার না হন, সেই বিষয়ে প্রশাসনের কঠোর হস্তক্ষেপ কামনা করেছেন অভিযোগকারী। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
সেন, আমি রতিয়া সাউথ দুর্গাপুর থাকি। আমি এখানে তেলিয়ামুড়া ডিএস মোটর বাইক শোরুম থেকে 7 তারিখে একটা স্কুটি নিছি। স্কুটি যে নিছি, আমরা super Splendor bike একটা এক্সচেঞ্জ করাইছি, প্লাস 15,000 টাকা দিছি। তো আমরা বাইকের যে ভ্যালু আছে, ওইখান থেকে আমাদের যে 15,000 টাকা প্লাস আমরা যে এক্সচেঞ্জ করছি বাইকের দামটা, ওই দামটা কমাইছে না। না কমাই সেটা 32% ইন্টারেস্টে আমরা ধরে দিছে ইএমআই। ইএমআই এ 3,965 টাকা করে, 3,965 টাকা, 36 মাস ইএমআই আইতেছে। আমরা প্রায় 1,84,000-এর মতো পড়ে যেতেছে আমরা। অনেক বেশি অ্যামাউন্ট পড়তেছে। বাইকটা, স্কুটিটা যে নিয়েছি আমরা, আমরা কোনো বিল দিছে না, বিল দিছে না, প্লাস কইছে পরে বিল দিব। 3 দিন ধরে আমরা হেনস্থা করতেছে, ঘুরতেছি, কিন্তু বিল কোনোভাবে পাইতেছি না। তারা রুডলি ব্যবহার করতেছে, খারাপ বিহেভিয়ার করতেছে। তারপরে তো কথাবার্তা অনেক হইতাছে, কিন্তু তারা আমরা কোনো সমাধান দিতেছে না। তারপরে আমরা যে আমাদের থেকে ফাইন্যান্স যে হয়েছে, ইএমআই যে হয়েছে, কোনো সই আমরা করছি না, কিন্তু তারা কইতেছে ইএমআই করে নিয়েছে। এমনও কইছে যে আমরা নিজেরাই তো পারি সই করতাম। তারা অনেকে নিজেরাই, তারা বলে নিজেরাই সই দিলাইছে। তারপরে আমরা যে এক্সচেঞ্জ করাইছে, ওইটা ওই রাখছে, ওইটার ভিডিও রাখছে, কিন্তু আমরা যে বাইকটি আনলাম, বিল দিল না কোনো কিছু। তারপরে মনে করেন, আজকে যে আমরা, আজকে তো 9 তারিখ, 9 তারিখ আইছে, তারা আমরা ওই রেটটা কমাইতেছে না, মানে আমরা যে টাকাটা দিয়েছি ওই টাকাটা তারা প্লাস করতেছে না, ওই টাকাটা মাইনাস করেই তো আমরা এটা ধরবো না, ওই টাকাটা মাইনাস করতেছে না, তারা তারার মতো করে পার্সেন্টেজ বসায় আমরা দিলাইতেছে। ওই আর কি, ওই জন্য আর কি।
কবে নিছিলেন বাইকটা?
7 তারিখ।
এই মাসের 7 তারিখ?
এই মাসের 7 তারিখ, হ্যাঁ।
কোনখান থেকে এটা?
DS motor.
Teliamura.
তেলিয়ামুড়া DS motor showroom.
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতাছি যে আমরা যে রেটটা আছে না, আমরা যে সুপার স্প্লেন্ডার বাইকটা দিছি, ওইটার তো ভ্যালু অনেক। এরা কমায় ধরছে, আমরা কমাই মেনে নিছি, কমায় ধরছে। ধরার পরে আমরা ওই যে টাকাটা আছে, প্লাস আমরা যে দিছি, ক্যাশ দিছি 15,000 টাকা, ওইটা তারা প্লাস করতেছে না। আমরা এখন চাইতাছি যাতে এটা প্লাস করে যাতে এটার রেটটা কমে, কমে এসে আমরা মানে প্রাপ্য যেটা
যেটা প্রাপ্য সেটা যাতে আমরা পাই, আর আগামী দিন যাতে কোনো মানুষের সঙ্গে আমরার মতো যাতে কারোর যাতে না হয়, সেটা একটু কমো আর কি সবার কাছে।
আপনাদের বাড়ি কোন জায়গায়?
রুতিয়া সাউথ।